প্রথম দেখাতে যে কেউ চমকে উঠবেন। আসলে চমকে ওঠার মতোই ঘটনা এটি। একটি ব্যাটারি চালিত ইজি বাইক দেখতেই পাচ্ছেন চালকবিহীন কিভাবে ছুটে চলছে যানজটপূর্ণ একটি সড়কে।
যত হুয়া কেন।
প্রথম দেখাতে মনে হবে কোনো দক্ষ ড্রাইভার এটি ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। অনেকেই ভেবে নিয়েছেন এটি কোনো একটি জিনের কারসাজি, জিন ছাড়া এ কাজ করা সম্ভব নয়। দর্শক, আদৌ কি এটি জিনের কাজ নাকি অন্য কিছু? ভিডিওতে দেখা যায় একটি ইজি বাইক রাস্তার এক পাশে পার্কিং করা ছিল। চালকবিহীন ওই ইজি বাইকটি হঠাৎ করে উল্টো ঘুরে ছুটে চলছে, এমনটাই দেখা যায় ভিডিওতে। এমনটা হওয়ার কারণ অনেকেই মনে করছেন এটি কোনো জিনের কাজ, আবার অনেকেই বলছেন হঠাৎ করেই ঝড়ো বৃষ্টির কারণে বাতাসে গাড়িটিকে উল্টো দিকে নিয়ে যাচ্ছে।